পরের দেশে যাইয়া গো বাবা ডাকিব কারে গো, তোমার বাবার বদলি আমার বাবারে, সেই না ঘরে যাইয়া বয়ে কান্দে। যতই কান্দন কান্দিবা গো, বেলা হইল সারা গো, পায়ে পায়ে হাঁটিয়া পরের দেশে যায়, পায়ে পায়ে হাঁটিয়া পরের দেশে যায়। পরের দেশে যাইয়া গো বাবা ডাকিব কারে গো, তোমার বাবার বদলি আমার বাবারে, তোমার বাবার বদলি আমার বাবারে। বাবার বদলি আমার বাবারে, তোমার বাবার বদলি তোমার বাবারে বাবা ডাকিলে অদূর পানি চাবে গো, আমার বাবারে ডাকিলে সদাই দিবে গো, আমার বাবারে ডাকিলে সদাই দিবে গো।
তালে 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 সবাই।
তুই কান্দন কান্দিবা গো, বেলা হইল সারা গো, পায়ে পায়ে হাঁটিয়া পরের দেশে যায়, পায়ে পায়ে হাঁটিয়া পরের দেশে যায়। পরের দেশে যাইয়া গো বাবা ডাকিব কারে গো, তোমার বাবার বদলি আমার বাবারে, তোমার বাবার বদলি আমার বাবারে। কাঁচা বাঁশের লাঙ্গুলি গো, সেনা ঘরে যাইয়া বয়ে কান্দে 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 গো। পরের দেশে যাইয়া গো বাবা ডাকিব কারে গো, তোমার বাবার বদলি আমার বাবা রে, তোমার বাবার বদলি আমার বাবা রে। কাঁচা বাঁশের বান্ধনি গো, বেতের ছাউনি গো, সেনা ঘরে যাইয়া বয়ে কান্দে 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 গো। কেঁদে ফেলেছি,
কান্না করতেছো?
কিন্তু চোখে পানি নেই, আফসোস।
এই যে গানটা যে গাইলেন, কার বিয়ের উপলক্ষে? বিপ্লবের?
নো নো নো, সামনে তোমার। আমার বিয়ে।
আপনার বিয়ে?
হ্যাঁ, যে বছরে মাসে শুক্রবার নেই সে আবার দাঁত দাও না।
2 মাস আগে তোরা গাছ তুই।
বিপ্লব শোনো, এই নতুন বছরে তোমার নতুন বিয়ে করছো, তোমার দাম্পত্য জীবন কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো না? তোমার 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 বিয়ের উপলক্ষে গানটা শোনালাম, গানটা রিকোয়েস্ট কে করছিল?
হ্যাঁ রাজীব। আচ্ছা রাজীব, তুমি 25 সালে কি হারাইছো আর কি পাইছো?
হ্যাঁ,
25 সালে কি হারাইছো আর কি পাইছো?
আমি কিছুই হারাই নাই, আমি সবই পাইছি।
পাইছো।
ও হারাইছে ভালোবাসার মানুষটা।
কি কয় আবার? এইটা তো গোপন কথা, এই কথা তো শুনি নাই।
কি উস্তাদ, কি হয়েছে?
এই যে কি আড়া ফেলাইছে।
কি কিরা?
ভালোবাসার মানুষটা হারাইছে রাজীব। তুমি তুমি।
ও রাজীব,
25 সালে খান নাড়াইছি আর আমার ভালোবাসার মানুষের পাইছি। এই
এটাই। তুমি কি,
সব মানে ওর আমার মতোই, মানে 25 অনেক কিছু হারাইছে, 26-এর প্রথমে পেয়েছে।
সব হারাইছি, সব পাইছি, আমার কোনো যায়ও নাই হারায়ও নাই, সব আছে।
তুমি কি হারাইছো আর কি পাইছো বলো?
কিছু হারাইনি, কিছু পাইনি, যাবার
ওস্তাদ আপনি?
আমি এই যে বিগত 25-এ অনেক কিছু পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা।
সব মিলে উস্তাদ আসলে মানুষের জীবনে দুঃখ কষ্ট দিয়ে মানুষের জীবন ভরা।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি মানে কি হ্যাঁ কিছু হারাই নাই কি কারণে উস্তাদ? আল্লাহ আমাকে সুস্থ শরীর দান করছে, এই হলো সবচেয়ে বড় নিয়ামত।
সেটাই সেটাই। হ্যাঁ
আমি চাই এই ক্যামেরার সামনে বলে দেই, আমি যে কয়দিনই বেঁচে থাকি উস্তাদ যেন আমার কোনো মানে বড় ধরনের যেন কোনো বিপদ না হয়, এমনি যেন আমি দুনিয়া থেকে চলে যাই, এটা আমার ইচ্ছা।
ঠিক আছে, আমরাও দোয়া করি তাই।
সবাই ভালো থাকেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।
ও তাহলে।